দেখেছেন কোথা থেকে আসছেন বা আলিপুর কোচবিহার থেকে ভূতপ্রেতে বিশ্বাস করেন আপনি তাহলে এটা কি হচ্ছে আপনার সাথে বলুন তাহলে আমি ধরে নেব আপনি ইচ্ছা করে করছেন হ্যাঁ আপনি বন্ধ করার চেষ্টা করুন বন্ধ করার চেষ্টা করুন কিছু বন্ধ করার চেষ্টা করুন

এক্ষুনি কেউ যদি ভিডিও দেখে তো বলবে এটা নাকি নার্ভের সমস্যা আপনার কোনোদিনও নার্ভের সমস্যা ছিল ছিল না একটু আগেই তো ঢুকেছিলেন ঠিক ছিলেন এখন হাত কাপা কাপি শুরু হয়ে গেল তাই তো চোখগুলো খুলুন কোনো সমস্যা হচ্ছে আপনার কি সমস্যা হচ্ছে আমার চোখে দিয়ে তখন শক্ত করে দেবো ধরবেন চড় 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 চড়

কতদিন ধরে আছে এক বছর ধরে সরে কথা কথা বসার চেষ্টা করে বুকে আর পেটে বুকে আর পেটে আচ্ছা

সরজর সরজর দেখুন বন্ধ করার চেষ্টা করলো বন্ধ হচ্ছে না হচ্ছে কি এটাই হচ্ছে ম্যাজিক শিবদমের ঠিক আছে জয় শিবদাম জোরে বলুন জয় শিবদাম জয় শিবদাম হ্যাঁ ওখানে নাম প্রচার করবেন শিবদমের কৃপা হয়ে যাবে জান যত নেগেটিভিটি বাধা ভূত প্রেত বাধা সবকিছু টেন নিচ্ছে আমি চলো वाइब्रेट करत दिवसात वाइब्रेट करत दिवसात झटका मारके किचो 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 समस्या आहेच आपणा हात कप राहतो कोणता हात दोन्ही हात दोन्ही हात हिल रहा है हल्का हल्का वाइब्रेशन रहा है अंदर से ऐसा हुआ है कभी आपके साथ चलो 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 चलो

মনে চালু নেগেটিভ চিন্তা আছে ভুল বিচার আছে সুইসাইড করে নেবো আত্মহত্যা করে নেবো হাত কেটেছেন ছেন কখনো এরকম কতদিন ধরে হচ্ছে এরকম এগুলো অনেক দিন ধরেই চলছে এখন হাতে কি হচ্ছে জোরে জোরে ভাইব্রেশন হচ্ছে এর আগে কোনোদিনও হয়নি এই প্রথম হচ্ছে শরীরে আর কোনো সমস্যা অনুভব হয় পেটে ব্যথা করে তাই তো ডাক্তার দেখিয়েছেন ডাক্তার কি বলেছে কি জন্য হচ্ছে সেটা তো আমি বললামই সেটা সেটা আমি বললাম কি না হ্যাঁ কিন্তু এটা ভূত প্রেতের কারণে দেখুন কিভাবে হাত কাটছে দেখুন আপনার দুটো হাত দেখুন দেখেছেন আপনি থামানোর চেষ্টা করুন তাও পারবেন না থামানোর চেষ্টা করতে চেষ্টা করুন থামানোর চার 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 চোখ বন্ধ করুন चल चल तीव्र गति के साथ पूरा शरीर में हाँ पूरा शरीर से खींचो बाहर निकालो पूरा बाहर निकलो हल्का करो शरीर को हल्का करो प्रेत का जगह दोनों से बराबर खींचो दोनों हाथों से बराबर खींचो दोनों हाथों से बराबर खींचो

কেউ যদি ভিডিও দেখে তো ছিলেন এখন হাত কাপাকাপি কাপি শুরু হয়ে গেল তাই তো চর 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 তো অন্য জায়গায় দেখিয়েছিলেন আপনি অন্য কোনো জায়গায় গেছিলেন দেখাতে দেখানো হয়নি চর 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 কতটা বাকি আছে দেখো গুপি বল দেখো কতটা কেটেছে

গলা মে فاصله পিচ এর দিকে खींचो কোন সমস্যা হচ্ছে আপনার কি সমস্যা হচ্ছে কি সমস্যা হচ্ছে বলুন কোন সমস্যা হচ্ছে কি অসুবিধা কি হচ্ছে সেটা বলো কি অসুবিধা হচ্ছে ওই যখন হ্যাঁ কেউ সুই খারাপ কাজ করার চেষ্টা করে এরকম ফিল হয় যে আপনার সাথে কেউ খারাপ সম্পর্ক তৈরি করার চেষ্টা করছে এটা কতদিন দিন ধরে চলছে অনেক অনেক দিন ধরে তাও কত দিন হবে কয় বছর দুই তিন বছর ধরে তা অন্য জায়গায় দেখানি আপনি কোথাও শক্ত করে লেবু ধরবেন আমার চোখে দিয়ে তাকাবেন এক দৃষ্টিতে চলো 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 বন্ধ করুন হাত মুষ্টি করুন আমার সাথে বলুন হে শিবধাম প্রভু হে শিবদাম প্রভু হে মহাদেব মহারাজ হে আদিগুরু দেবাদিদেব হে কলিযুগের রাজা আমাদের উপর কৃপা করুন আমাদের উপর দয়া করুন আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম সরকার আমাদের প্রার্থনা শুনুন হে শিবধাম প্রভু হে মহাদেব মহারাজ আজীবন পর্যন্ত আপনার চরণের সাথে আপনার ধামের সাথে আপনার দরবারের সাথে আমরা জুড়ে থাকব আমরা আসতে থাকব কিন্তু আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন আমাদের প্রার্থনা শুনুন ওম নম শিবায় শক্তি রূপে গুরুপীরন্দ নম ও নম শিবায় শক্তিপে গুরুপীরা নন্দ নম ও নম শিবায় শক্তি গুরুপিানন্দ নম